আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আমার আপনাদেরকে দেখাবো ছোলা সিদ্ধ করে কিভাবে আমি রান্না করি, আমার নিজের রেসিপিটা। প্রথমে আমি ছোলাটা হাফ সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করে নেওয়ার পরে আমি এটা প্রেশার কুকারে দিয়ে দিয়েছি। মানে এরপরে নিয়েছি আমি এখানে নিয়েছি পেঁয়াজ, এরপরে দিলাম কাঁচামরিচ, এরপরে দুটো সাদা এলাচ, দারচিনি, চারটা তেজপাতা, আর দিচ্ছি আদা রসুন বাটা এক চামচ, দিচ্ছি লবণ দিচ্ছি এক টেবিল চামচ, এরপরে দিচ্ছি ধনিয়া গুঁড়া এক চা চামচ, এরপরে দিচ্ছি হলুদ গুঁড়ো পরিমাণ মতো, যেহেতু আমি আগে হলুদ গুঁড়ো দিয়েছি। দিচ্ছি সামান্য মরিচের গুঁড়ো, আর দিচ্ছি এক চা চামচ টেস্টিং সল্ট, দিচ্ছি সরিষার তেল। ভালো করে মেখে নেব। মেখে নিয়ে পানি দিয়ে আমি এটাকে একবারে আড়াই মগ পানি দিয়ে দিয়েছি। এটাকে একটু ভালো করে নাড়া দিয়ে আমি এটা প্রেশার কুকারে দিয়ে দিলাম। ঢাকনাটা বন্ধ করে দিলাম। ঢাকনাটা বন্ধ করে দিয়ে চুলের জালটা দিয়ে দিলাম। চারটা সিটি দেওয়ার পরে নামিয়ে নেবো আমি এটা। তারপর তারপর আপনাদেরকে দেখাবো যে রান্নাটা কেমন হলো। আপনারা জানাবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন। হ্যাঁ ভিউয়ার্স, এই যে দেখেন রান্না শেষে আমার ছোলাটা লুকটা দেখতে কেমন হয়েছে।
নিয়ে নিয়েছি পোলাওয়ের চাল, এখানে ধুয়ে শুকাই নিয়েছি চাউলটা। এরপরে নিয়েছি ছোলাটা, আমি আদা সিদ্ধ করে আদা মশলা দিয়ে মাখায় রান্না করে নিয়েছি। এরপরে নিয়েছি পেঁয়াজ, দারুচিনি, এলাচ, তেজপাতা, নিয়েছি সয়া সস, এখানে আছে কাজু বাদাম, পেস্তা বাদাম, কিশমিশ, জয়ফল, জয়ত্রী, শাহি জিরা আমি একসাথে পেস্ট করে নিয়েছি। আর নিয়েছি রান্নার জন্য সরিষার তেল। আসুন রান্না শুরু করা যাক। একটা প্যানে প্রথমে আমি দিয়ে দিচ্ছি সরিষার তেল পরিমাণ মতো। প্রথমে আমি পেঁয়াজ দিয়ে দিচ্ছি। তেলটা ভালো করে গরম করে নিয়ে আমি পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা একটু হালকা ভাজা দেব। এরপর আমি দিয়ে দিচ্ছি তেজপাতা, দারচিনি, এলাচ। এটা দিয়ে একটু নাড়াচাড়া করে যেন ফ্লেভারটা ভালো আসে সেজন্য একটু নাড়াচাড়া করে নিব। আমি এর মধ্যে দিয়ে দিব সে বাদামের মিশ্রণ পেস্ট মশলাটা, সামান্য পরিমাণ আদা রসুন বাটা, আদা রসুন জিরে বাটা, অল্প সামান্য পানি নিয়ে নিয়েছি যেন মশলাটা পুড়ে না যায়। খুব ভালোভাবে মশলাটা কষে নিব। এর মধ্যে দিব লবণ, এর মধ্যে দিব পরিমাণ মতো লবণ, দিচ্ছি মরিচের গুঁড়ো, এক চামচ মরিচের গুঁড়ো, দিচ্ছি হাফ চামচ হলুদের গুঁড়ো, দিচ্ছি এক চামচ টেস্টিং সল্ট। এরপর আমি দিয়ে দিচ্ছি ছোলাটা, ছোলাটা দিয়ে দিচ্ছি।
ছোলাটা দিয়ে আমি ভালো মতো মশলাটার সাথে কষাই নেব। দিব অল্প সামান্য পানি। এখন আমি দিয়ে দিচ্ছি অল্প করে পানি, যেন মশলার গন্ধটা চলে যায়। পানি শুকানো পর্যন্ত আমি এটা রান্না করব। পানি শুকিয়ে গেলে আমার বুটটা তৈরি হয়ে যাবে বিরিয়ানির জন্য। হ্যাঁ দেখুন ভিউয়ার্স, আমার ছোলাটা রান্না হয়ে গেছে। এখন আমি এটাকে নামিয়ে নিব। এটাকে এখন আমি নামিয়ে নিব। এবার ওই একই একই প্যানে আমি আবারও তেল দিয়ে দিচ্ছি বুট বিরিয়ানিটা রান্না করার জন্য। এখন তেলটা গরম হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। এক কাপ ভিউয়ার্স, এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজটা দেওয়া হয়ে গেলে পেঁয়াজটা হালকা একটু নাড়া দিয়ে আমি এর মধ্যে পেঁয়াজটা কাঁচা থাকা অবস্থাতেই এর মধ্যে চাউলটা অ্যাড করব। চাউল আমি কোনো মশলা বা কোনো কিছু ব্যবহার করব না, কারণ আমি ছোলার মধ্যে সব কিছু মশলা ব্যবহার করেছি, এজন্য আমি চাউলে কোনো মশলা ব্যবহার করব না। এটা শুধু ব্যবহার করব ঘি। ঘি দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে ঘি দিয়ে আমি কিছুক্ষণ নাড়াচাড়া করব। এই নাড়াচাড়া করার পরে চাউলটা ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দিব সেই বুট বুটটা। আগে আমি ভালো করে চালটা ভেজে নিচ্ছি। হ্যাঁ হ্যাঁ ভিউয়ার্স, এই যে আমার চাউলটা ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন আপনারা কেমন ঝরঝরে হয়ে গেছে চালটা ভেজে। এখন আমি এর মধ্যে ছোলাটা দিয়ে দিব। ছোলাটা দেওয়ার পরে ছোলাটা এটার সাথে আমি ভালো করে মিশিয়ে নিব। হ্যাঁ, এখানে আমি আগে থেকে গরম পানি পরি চালের ডবল পানিটা ফুটায় রেখেছিলাম। এখন এই পানিটা আমি সেই বুট বিরিয়ানির মধ্যে দিয়ে দিচ্ছি।
এরপর লবণ দেখার পরে যদি লবণ কম হয়, এরপরে লবণ দিয়ে দিব এক চা চামচ আর অল্প সামান্য। হ্যাঁ, এরপর এই যে ফুটে উঠেছে, এখন আমি দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচামরিচ। কাঁচামরিচ দেওয়ার পরে একটু নাড়া দিয়ে নেব। এরপরে অ্যাড করবো আমি সয়া সস। সয়া সস দেওয়ার পরে এটা ভালো করে নাড়া দিয়ে নিব। চুলোর জালটা আস্তে করে আমি এখন এটাকে ঢেকে দেবো। সবশেষে আমি ঘি অ্যাড করছি। আপনারা আপনাদের পছন্দ মতো ঘি দেবেন, যতটুকু প্রয়োজন ততটুকু দেবেন। হ্যাঁ ভিউয়ার্স, দেখেন আমার রান্না শেষ, কতটা সুন্দর লাগছে দেখতে। আপনারা তো দেখছেন, আপনারাও তৈরি করে খাবেন বাসায়। আর যদি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্টস করবেন, আমাকে জানাবেন। ধন্যবাদ সবাইকে।